বন্ধুরা, আপনার ফোন নাম্বার কি কেউ ব্লক করে দিয়েছে? সে আপনার গার্লফ্রেন্ড হতে পারে, সে আপনার ফ্রেন্ড হতে পারে বা অন্য কেউ হতে পারে, কিন্তু আপনি তার সাথে কথা বলতে চান, কিন্তু আপনি তার সাথে কথা বলতে পারছেন না, কারণ সে আপনার ফোন নাম্বার ব্লক করে দিয়েছে। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনাকে কেউ যদি ব্লক করে থাকে, আপনি তার সাথে কিভাবে কথা বলবেন, অর্থাৎ কিভাবে কল করবেন, সেটি আজকে আপনার সামনে বিস্তারিত বলতে চলেছি। যে আপনাকে ব্লক করেছে তাকে আপনি বারবার কল করবেন, সে কিন্তু বুঝতে পারবে না যে আপনি তাকে কল করেছেন, কেননা আপনি যতবার কল করবেন তার কাছে ততবার আননোন নম্বরে কলটি যাবে। এর ফলে সে বুঝতে পারবে না যে আপনি তাকে কল করেছেন। সেটি কিভাবে কল করবেন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনাকে কেউ যদি ব্লক করে থাকে এবং তার সাথে কথা বলার জন্য বা কল করার জন্য আপনাদের সর্বপ্রথম একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি আপনারা কোথা থেকে কীভাবে ইনস্টল করবেন সেটি আমি ভিডিও শেষে বলবো। এবার বন্ধুরা, আপনারা কোনো ব্লক নম্বরের সাথে কীভাবে কথা বলবেন সেটি বলা যাক। তো ব্লক নম্বরের সাথে কথা বলার জন্য আপনারা সর্বপ্রথম অ্যাপসটিতে চলে যাবেন। অ্যাপসটিতে যাওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, আপনারা যদি এই অ্যাপসটি ইউজ করতে চান তাহলে কিন্তু আপনাদের মোবাইলের ডেটা অন রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা এই অ্যাপসটি ইউজ করতে পারবেন না। অন রাখার পরে বন্ধুরা আপনারা I অ্যাগ্রিতে ক্লিক করবেন। I অ্যাগ্রিতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনাদের এখানে আপনাদের কান্ট্রি কোড বেছে নিতে হবে, অর্থাৎ আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন বাংলাদেশের কান্ট্রি কোড, এবং আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে ইন্ডিয়ার কান্ট্রি কোড আপনাদের বেছে নিতে হবে। তো আপনারা এখানে অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে একাধিক দেশ আছে। তো আপনারা আপনাদের কান্ট্রি কোড বেছে নেবেন। তো আমি এখান থেকে কান্ট্রি কোড বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। এবার বন্ধুরা আপনাকে যে নাম্বার থেকে ব্লক করা হয়েছে সেই নাম্বারটি আপনাদের এখানে দিতে হবে। তো আমি এখানে নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে ডায়ালারে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাকে যে ব্লক করেছিল, অর্থাৎ যে নাম্বার থেকে আপনাকে ব্লক করেছিল সেই নাম্বারে কল ঢুকছে এবং তার সাথে আপনি কথা বলতে পারছেন, এবং সে কিন্তু বুঝতে পারবে না যে আপনি তাকে কল করেছেন, কারণ আপনি যতবার তাকে কল করবেন তার কাছে ততবারই ভিন্ন ভিন্ন নাম্বারে কলটি যাবে। এর ফলে সে বুঝতে পারবে না যে আপনি কল করেছেন। এর ফলে সে যদি আপনাকে বারবার ব্লক করে আপনি কিন্তু তাকে বারবার কল করতে পারেন এবং এক সময় সে বাধ্য হয়ে আপনার কলটি ধরতে বাধ্য হবে এবং আপনি তার সাথে কথা বলতে পারবেন, সে আপনার জিএফই হোক এবং আপনার বন্ধুই হোক। তো বন্ধুরা, এইভাবে আপনারা যে কোনো ব্লক নম্বরের সাথে কথা বলতে পারেন। তবে আপনি কিন্তু এই টেকনিকটি কোনো খারাপ কাজে ইউজ করবেন না, অর্থাৎ আপনি কাউকে বারবার কল করে বিরক্ত করবেন না।
প্রয়োজন ছাড়া কাউকে কিন্তু কল করা উচিত নয়। তাই আপনি এই টেকনিকটি ভালো কাজে ব্যবহার করবেন, কাউকে বিরক্ত করার জন্য ব্যবহার করবেন না। বন্ধুরা, এখানে কিন্তু আপনি কথা বলার জন্য আপনাদের কয়েন অ্যাড করতে হবে, অর্থাৎ কয়েন জোগাড় করতে হবে। এখানে কয়েন জোগাড় করার বিভিন্ন আপনি মাধ্যম পেয়ে যাবেন। আপনি যদি এখানে ডলার সিম্বলে ক্লিক করেন, ডলার ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনি এখানে কয়েন অ্যাড করার বিভিন্ন অপশান পেয়ে যাবেন। ডেলি চেকের মাধ্যমে আপনি কয়েন কালেক্ট করতে পারেন, পয়েন্টের মাধ্যমে আপনি কয়েন কালেক্ট করতে পারেন। এছাড়া আপনি চাইলে লাকি পয়েন্টের মাধ্যমে কয়েন জোগাড় করতে পারেন। এছাড়া আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে লাকি স্পেন বলে অপশান আছে, তো সেখানে ক্লিক করেও কিন্তু আপনি কয়েন জোগাড় করতে পারবেন, অর্থাৎ কয়েন অ্যাড করতে পারবেন। এছাড়া আপনি চাইলে এখানে লাকি কার্ড বলে অপশান রয়েছে, সেখানে ক্লিক করলেও আপনি কয়েন অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনি কয়েন কালেক্ট করার বিভিন্ন মাধ্যম পেয়ে যাবেন। এইভাবে আপনারা অতি সহজেই এই অ্যাপসের মাধ্যমে কয়েন কালেক্ট করে যে কোনো ব্লক নম্বরের সাথে আপনি কথা বলতে পারবেন। এবার বন্ধুরা বলা যাক আপনি কোথা থেকে কিভাবে এই অ্যাপসটি ডাউনলোড করবেন। তো এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনার সার্চ বারে লিখবেন এবি টক কল, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা দেখবেন অ্যাপসটি চলে আসবে। আসার পরে বন্ধুরা আপনারা এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পরে বন্ধুরা আপনারা এই প্রসেসগুলি করবেন। প্রসেসগুলি করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা যে কোনো ব্লক নম্বরের সাথে অতি সহজেই কথা বলতে পারছেন। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনার কোথা থেকে কীভাবে আপনাকে কেউ যদি ব্লক করে থাকে আপনি তাকে কীভাবে কল করবেন এবং কল করে কীভাবে কথা বলবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।